তুমি কি খাচ্ছ? তুমি লুকায় লুকায় কি খাইতেছো রিহান? রিহান বাবু, তুমি লুকায় লুকায় কি খাইতেছো? এদিকে তাকাও, কি খাও? এটির নাম কি?
মা, আমি পারি।
হ্যাঁ,
এটির নাম হচ্ছে সমোচা।
সমোচা?
হ্যাঁ।
রিয়ান বাবু দি কইতে পারে না।
রিয়ান শিখে নাই এর লেগা।
রিয়ান শিখে নাই? তুমি শিখছ?
হ্যাঁ।
রিয়ান বাবু, এটার নাম কি?
এটা মজা।
ও বাবা, তুমি তো বলতে পারছো।
আমি কইছি যে কয় ফুল না মারতে কইছে।
তোমার তো না কইছে, ওই কিচ্ছু পারে না।
অনে ওই আমারতে ফুল না কইছে।
ও, ওই পারে না না?
আমারতে ফুল ছেলে লেগা কইতে পারছে।
রিহান, তুমি কইতে পারো না? পারছো? কি এটার নাম কি? এদিকে তাকাও, এ যে এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
নাম তো মজা।
এটা মজা নাকি মজা না? এটা কে আনছে? কেডায় আনছে? কেডায়?
কেডায় আনছে?
আপু আনছে। উমা গো, রিহানের দি মনে আছে?
এই যে আফু, আফু কোনটা জানো? এই যে বড় আফু, বড় আফু আঙ্গ বাসা তাইছিল একদিন, আইসনে গেছে কেন গো? যে কালকা দিয়ে গেছিল সমোচা, সমোচা দি মস্ত হয়েছে।
মজা হইছে?
হ্যাঁ।
হাসা?
হুম।
রিহান, মজা হইছে? কি মজা হইছে?
মা, একটু সস দাও।
ও মা গো, হ্যাঁ? সসও দেওয়া লাগবো?
হুম।
না না না। রিহান বাবু, তুমি কি করো? তুমি একটা বাড়ি লয়ে বয়ে রইছ? বাড়ি লয়ে বয়ে পড়ছ? তো কি কি করতাছ? এদিকে তোমার দাঁত আছে? দেখি তো, তোমার দাঁত আছে নি? তুমি কি দেখো? টিভি দেখো?
বাইরে কি করছে? ইচ্ছা মতন বাইরে আইছে।
অগি দেখো, অগি।
হ্যাঁ, আমার থালা আছে না, এই থাল দিয়ে একটু রানি জাফুকা বুটটা মারা থাল লইছে তো, তারপর বুটটা মারা ইন্দুর ডাক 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 তিনবার দিছে।
আচ্ছা, সবাই টাটা দিয়ে দাও।
টাটা টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।